মোহাম্মদ মুশফিকুর রহিম বাংলাদেশের একজন অত্যন্ত প্রতিভাবান ক্রিকেটার। তিনি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০১১ সালের সেপ্টেম্বর থেকে তিনি জাতীয় দলের অধিনায়ক নির্বাচিত হন। ২০১৩ সালের এপ্রিল-মে মাসে বাংলাদেশ ক্রিকেট দলের জিম্বাবুয়ে সফর টেস্ট সিরিজে ড্র ও ওয়ানডে সিরিজে ২-১ ব্যবধানে সিরিজ হারের পর তিনি অধিনায়কের পদ থেকে পদত্যাগ করেন। মূলত তিনি একজন উইকেটরক্ষক এবং নিম্নসারির ব্যাটসম্যান। ছোটখাটো গড়নের এই সাদা হাস্যোজ্জ্বল খেলোয়াড়টি স্টাম্পের পেছন থেকে বকবক করার জন্য বিখ্যাত। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে তিনিই প্রথম ডাবল সেঞ্চুরি তথা সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসেবে কৃতিত্ব অর্জন করেন। ১৯৮৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশের বগুড়া জেলায় মুশফিকুর রহিম জন্মগ্রহণ করেন। মুশফিকের কেরিয়ার ২০০৫ সালে ইংল্যান্ড সফরে মুশফিক প্রথমবারের মতো জাতীয় দলে সুযোগ পান। ইংল্যান্ডের মাটিতে এটাই ছিল বাংলাদেশের প্রথম সফর। অপরিচিত পরিবেশ এবং সিম বোলিংয়ের মোকাবেলায় তাই বাংলাদেশি ব্যাটসম্যানদের যথেষ্ট ভুগতে হয়।